আরে জয়দা কি করতেছেন?
ভাই ক্যাবিনেট দেখাচ্ছি, রোবট ক্যাবিনেট।
ওরে ভাই, এরকম ঘুরে কেন?
ভাই এটা ঘুরে গেল কারণ এটা রোবোটিক সিস্টেম, নিচে চাকা আছে, ডোরগুলা ভাই ভিতরের দিকে চলে যায়,
আচ্ছা, ওরে ভাই চলে গেল, এত চমৎকার।
চলে গেল ভাই, এত চমৎকার।
হায়, metal body,
পিছনটা কি full metal body, metal body, carbon স্টিলের, ডোকোপেটের, কখনো জং পড়বে না।
ওয়াও চমৎকার। দেখেন মানে কিচেন ক্যাবিনেট দেখাবেন, এত চমৎকার।
কিচেন ক্যাবিনেট দেখাবো ভাই। হ্যাঁ, শুধু একটা সাইজ না, অনেকগুলো সাইজ দেখাবো, এখান থেকে শুরু করে সব ধরনের সাইজগুলোই দেখাবো।
দেখেন মানে আজকে কিন্তু সরাসরি কিচেন ক্যাবিনেটের মেলায় কিন্তু দর্শক আমরা চলে আসছি। লাইভে কে কোথা থেকে আমাদের সাথে জয়েন হয়ে গেছেন একটু কমেন্টস করে জানাবেন বেশি বেশি করে।
আজকে ভাই কুইজ আছে কিন্তু, দাম বলতে পারলে বেডসাইড টেবিল ফ্রি।
আবার কি? হ্যাঁ, আরে ভাই মানে কিসের দাম বলবে?
এই ক্যাবিনেটের দাম যদি বলতে পারে বেডসাইড টেবিল ফ্রি,
ওকে দর্শক লাইভে আসেন যারা, ধোমায়া কমেন্ট করতে হবে, ধোমায়া শেয়ার করতে হবে। কমেন্টে যদি এই ক্যাবিনেটের প্রাইস বলতে পারেন, এই টেবিল কিন্তু চলে যাবে আপনার বাসায় ফ্রিতে।
এই টেবিল ফ্রি, সম্পূর্ণ ফ্রি থাকবে, ফ্রিতে আসলেই।
আসলেই। ওকে, নাইমুল ইসলাম দুর্জয় ভাই আছেন আমাদের সাথে লক্ষ্মীপুর থেকে, মালয়েশিয়া থেকে যুক্ত হয়ে গেছেন রিয়ামণি। এই ক্যাবিনেটের প্রাইস হতে পারে 32,000 টাকা। দর্শক ধোমায়া কমেন্ট করতে থাকেন, ধোমায়া শেয়ার করতে থাকেন। ভাই তেলাপোকা ঢুকবে না তো?
জি ভাই, ভাই পিছনটা দেখেন, তেলাপোকা ঢুকবে তো পিছনটা ফাঁকা তো থাকতে হবে, কোনো ফাঁকা নাই, কোনো ফাঁকা নাই।
আচ্ছা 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 আচ্ছা, কোনো ফাঁকা নাই, এতটাই চমৎকার।
তারপর আপনার বাসা ছোট ভাই 22 ইঞ্চি, এটা কিন্তু 22 ইঞ্চি 4 থাক, 32 ইঞ্চি 4 থাক লাগবে আছে।
আচ্ছা ওকে, এটা নিয়ে কুইজ কিন্তু চলতেছে, এটা একটু রেখে দেন, আমরা বাকি ডিজাইনগুলো আপনাদেরকে দেখাবো।
আচ্ছা
ধোমায়া কমেন্ট করেন এটার প্রাইস বলতে পারলেই কিন্তু এটা চলে যাবে আপনার বাসায়।
মানে ছোট।